ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার প্রথম পছন্দের নাম হচ্ছে Ovizatry।
আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা ফিজিতে যে ফ্লাইটগুলো করে থাকি তারই আরও একটি রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা আমাদের রেকর্ডেড ভিডিও। মোহাম্মদ জুবাইর, নবীনগর বাড়ি, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। উনি আর এক ওনার এক বড় ভাইয়ের সাথে যাচ্ছে, বড় ভাই না কি মামা, মামা মামার সাথে যাচ্ছে, দুজন একসাথে ফ্লাইট হবে ইনশাল্লাহ।
মামা। হুম।
এবং এখানে যে বিষয়টা হচ্ছে আলাদাভাবে বলার কিছু নাই, কারণ তোমার মামার সাথেও কথাবার্তা হয়েছে যে তোমার এখানে রেস্টুরেন্টে তোমার জব হচ্ছে, ফোর স্টার মানে একটা হোটেলে, হ্যানয় হোটেলে তোমার জব হচ্ছে রুম অ্যাটেন্ডেন্স হিসাবে, ঠিক আছে? এবং সেখানে তুমি দশ ঘন্টা ম্যান্ডেটরি ডিউটি করতে হবে, আট ঘন্টা মেন ডিউটি, দুই ঘন্টা হচ্ছে ওভার টাইম ডিউটি। এবং সেখানের জন্য তুমি এক লাখ টাকার মতো স্যালারি পাবা। এবং অন ডিউটি ফুড বলছে, যেটা হচ্ছে তুমি যখন যে কাজে থাকবা তখন সেই সময়তে হচ্ছে যে খাবার টাকাটা পাবা বা খাবার পাবা আর কি, একবেলা খাবার পাবা। এবং পর্যাপ্ত পরিমাণে ওভার টাইম পাওয়া যাবে এখানে। এবং কন্ট্রাক্ট পেপার যেটা দেওয়া আছে এটা দেখে সিগনেচার করছিল তো, তাই না? যেখানে কত ঘন্টা ডিউটি হবে কী হবে সব কিছুই তো জানে। এখন আসলে বেশি কথা আমরা এই জুবাইরের ব্যাপারে বলতে চাই না, কারণ এখানে উনি ওনার মামার শ্বশুর ধরে যেহেতু আমাদের কাছে আসছে, সুতরাং ওনার সব কিছুই জানে এবং দুজন একসাথেই এখান থেকে ফ্লাইট নিয়ে যাচ্ছে। এখন জুবাইরের যদি কিছু জানার থাকে বা কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
আর কিছু বলার, দোয়া করবেন বাইরে গিয়ে ভালো থেকে কাজ করতে পারি। আর এটাই ভালো
আচ্ছা, জুবাইরের বয়স খুব বেশি না, সে প্রথম ফার্স্ট টাইম সে বিদেশে যাচ্ছে। আশা করি যে ফিজি একটি ভালো কান্ট্রি, এখানে সে গেলে পরে ঠিক মতন থাকতে পারবে।
দোয়া করবেন এটাই।
আর আমরা Ovizatry র পক্ষ থেকে তাকে দুই বছরের সাপোর্ট দেবো ইনশাল্লাহ। পাশাপাশি হচ্ছে আনঅফিসিয়ালি যেন সে অনেকদিন থাকতে পারে বা সেখান থেকে যদি অন্য কোনো দেশে প্রবাবিলিটি থাকে সেটা যেন করতে পারে, যেহেতু তার বয়স কম। আমাদের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং সর্বোপরি আমরা ইয়ে করি যে আমাদের ক্লায়েন্ট গিয়ে যদি সেখানে ভালো থাকে তাহলে পরে আমাদেরও সুনাম বৃদ্ধি হবে, সেও ভালো থাকবে, তার পরিবার ভালো থাকবে। আমরা আশা করি যে জুবাইর সেখানে গিয়ে ভালোভাবে সেটেল ডাউন হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।